নমস্কার দর্শকবৃন্দ, টিপু এনপিটিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। টিপু এনপিটিভির চ্যানেল এনপিটিভি চ্যানেলের সাবস্ক্রাইবার এক হাজার সম্পূর্ণ হয়েছে গত মাসেই। সেই উপলক্ষে একটা সেলিব্রেশন ছোট করে করা হয়েছিল, সেটা আপনারা জানেন।
अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के।
তো বন্ধুরা, এবার শোনা যাক টিপু এনপিটিভি চ্যানেলের কর্মকর্তাদের কথা। আসুন তাদের থেকেই জেনে নিই তারা কি বলছে তাদের চ্যানেলের সম্পর্কে এবং তাদের অ্যাক্টিংয়ের সম্বন্ধে। তো আসিয়া, আজকের দিন, তোমাদের আজকের দিনে তোমরা এত খুশি কেন, একটু বলো দর্শকদের।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের অনেক আনন্দের দিন। আজকে আমরা ফিস্ট করছি।
ধন্যবাদ আসিয়াকে। শুনে নেওয়া যাক আরো একজন কর্মকর্তা মামুন মণ্ডল।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমাদের অনেক খুশির দিন, তার কারণ আজকে আমাদের মানে তিন হাজার ওয়াচ টাইম হয়েছে। আমাদের টোকন কাকু এবং টিপু কাকু এরা দুই ডিরেক্টরে কিছু আয়োজন করেছে, আর আমাদের ডিরেক্টর তারা অনেক পরিশ্রম করে আমাদেরকে এতদূর মানে এতদূর অভিনয় শেখাতে পেরেছে। এই যে আমাদের মেম্বারশিপ হয়েছে সবই আপনাদের দোয়ায়। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমরা আর একটু আর এক হাজার হলে আমাদের চার হাজার ওয়াচ টাইম হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।
সবার কাছেই আমরা সহযোগিতা চাই। আপনারা সকলেই চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের ভিডিও বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন ভিডিও আপনাদের কেমন লাগছে, যাতে তারা উৎসাহ পেয়ে আরও বেশি বেশি ভিডিও শুটিং করতে পারে এবং নতুন নতুন ভিডিও আপডেট করে আপনাদের দেখার সুযোগ করে দিতে পারে। টিপু এনপিটিভি চ্যানেলের সবথেকে বিখ্যাত অ্যাক্টর আমাদের শফিক ভাই কিছু বলবেন, তুমি কিছু বলো তোমাদের চ্যানেলের ব্যাপারে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের জন্য আজ আমরা সাকসেসফুল হয়েছি। আপনাদের দোয়া আশীর্বাদ আমার সঙ্গে আছে। আপনারা দোয়া আশীর্বাদ করুন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। আমরা টিপু ভাই, তখন ভাই আমাদের সঙ্গে আমাদেরকে এদের ব্যবসা বাণিজ্য ছুঁয়ে আমাদেরকে সময় দিয়েছে, আমরাও সময় দিয়েছি। এদের জন্য আজ আমরা এই জায়গায় আসতে পেরেছি। আমাদের আজ মেম্বারশিপ হয়ে গেল আপনাদের দোয়া ও আশীর্বাদ। আর আপনারা টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, অনেক অনেক হাসির খুশির ভিডিও দেখতে পাবেন। আর আপনার যদি দুঃখ থাকেন, মনে কোনো কষ্ট হয়, আমাদের আমরা বাচ্চা বুচি ছেলে পেলে, ছোটো ছেলে, আমাদের নিশ্চয়ই ভাই হিসাবে কোনো বোন হিসাবে আপনারা ক্ষমা করে দিবেন। আপনাদের কাছে আমরা এইটুকুই আশা নিয়ে আছি, আপনাদের জন্য আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি জানি। এর আগে আমি একটা কথা বলেছিলাম, দিয়ে বলিনি, আমরা যখন নতুন ভিডিও করতে আসি, সব গ্রামের ছেলে পেলে ও মানুষে বলেছিল তোরা এই ভিডিও করিস নি, তোদের কিচ্ছু হবে না, ফালতু তোদেরকে ই করছে, কিন্তু এই কথাগুলো ভুল বলেছিল। আজ যদি একটা কথা শুনতাম আজ আমরা এই জায়গায় আসতে পারতাম না, আর কোনোদিন পারতুকও না। যে টিপু ভাই তখন ভাই আমাদেরকে যদি এতদূর না আনতো, এর জন্য আমরা আসতে পেরেছি। এরকে আমাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি খুশির ভিডিও দেখতে চান তাহলে আমাদের পাশে রাখুন।
টিপু এনপি টিভি চ্যানেলের পক্ষ থেকে আবারও সকলকেই ধন্যবাদ। শফিক ভাই আপনাদের গুরুত্বপূর্ণ কথাগুলো জানিয়ে দিল। তো আপনারা আরও বেশি বেশি করে ভিডিও দেখবেন, টিপু এনপিটিভি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন তাদের ভিডিও সম্পর্কে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা যখন চ্যানেল খুলেছিলাম তখন জিরো সাবস্ক্রাইবার ছিল। আপনাদের ভালোবাসায় আমাদের তেরোশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আজকে আপনাদের দোয়া ছিল বলে আমরা আজ মেম্বারশিপ হয়েছে। আপনারা আরও আরও সাপোর্ট করুন আর আমরা আপনাদেরকে হাসির ভিডিও ছাড়বো।
টিপু এনপিটিভি চ্যানেল তেরোশো প্লাস সাবস্ক্রাইব করার পরে দুদিন আগে তারা মেম্বারশিপ পেয়েছে। তাদের খুশির দিন উপলক্ষে আজকের দিনে একটা ছোট্ট করে পার্টি থ্রো করেছে সমস্ত অভিনেতা এবং অভিনেত্রীদের নিয়ে। তো টিপু এনপিটিভির নতুন একজন অভিনেতার কথা শুনে নেওয়া যাক, সে কি বলছে।
এবার নতুন
এই চ্যানেলে নতুন এসেছি আমি। আপনারা এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।
রিজওয়ান মন্ডলকে ধন্যবাদ। অভিনেত্রী রেশমা আপনাদের কিছু বলবেন, আসুন দেখে নিই, শুনে নিই তার বক্তব্য কি বলছে। রেশমা, তুমি তোমাদের চ্যানেলের বিষয়ে কিছু বলো দর্শকদের।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরা সাকসেস হয়েছি, আর আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, খুশি করার জন্য।
ধন্যবাদ সবাইকে। টিপু এনপিটিভি চ্যানেলের সমস্ত অভিনেতা অভিনেত্রী এবং পরিচালক থেকে শুরু করে প্রযোজক পর্যন্ত সমস্ত কর্মীবৃন্দকে আবারও জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
আপনাদেরও অনেক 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 ধন্যবাদ জানাই। বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। tipu np tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও জানাই, দু হাজার চব্বিশ সাল প্রায় শেষ হতে চলেছে। আপনাদের অগ্রিম জানাই নতুন বছরের শুভেচ্ছা। Happy new year twenty twenty five. দু হাজার পঁচিশ সালের আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।